বন্ধুরা, লাভারদের জন্য আজকে আমি সকালে একটি জলখাবার রেসিপি নিয়ে চলে এলাম, যেটা লাভাররা খেতে খুবই পছন্দ করে। তাহলে চলো দেখে নিই। সবার প্রথমে এখানে একটা বাটি নিয়েছি, আর এই বাটির মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে নিলাম। এই ডিম দুটো ফাটিয়ে নেওয়ার পরে এখানে আমি কিছু উপকরণ দেবো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। আর একটা ছোট টমেটো, টমেটোর মাঝখানে দানার অংশটা বাদ দিয়ে বাকিটা আমি কুচো করে নিয়েছি। চারটে কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, ঝালটা তোমরা স্বাদ মতো দেবে। আর এক মুঠো ধনেপাতা কুচি। তারপরে এখানে একটা গ্রেটার নিলাম, আর একটা কাঁচা আলু আমি আগে থেকে ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এই গ্রেটারের মধ্যে দিয়ে আমি আলুটাকে দুপারে টেনে টেনে গ্রেটারটা করবে, তাহলে আলুটা কিন্তু ছোট ছোট হবে। এইভাবে আলুটাকে গ্রেট করে নেওয়ার পরে স্বাদ মতো লবণ দিলাম, আর সামান্য পরিমাণে হলুদ, হাফ হাফ চা চামচ আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা অবশ্যই বন্ধুরা দেওয়ার চেষ্টা করবে। গোলমরিচের গুঁড়োটা যদি এই ডিম রেসিপিতে দেওয়া হয় দারুণ লাগে। এবারে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে, মানে ডিম আর সবজিগুলোকে খুব ভালো করে একসাথে ফেটিয়ে নেব। তারপরে এখানে আমি একটা গ্যাস অন করে প্যান বসিয়েছি, আর এর মধ্যে আমি দু টেবিল চামচ সর্ষের তেল দিলাম। এটা আমি সর্ষের তেলে করব। ডিম রেসিপিটা সর্ষের তেলে করলে কিন্তু খুব ভালো হয়। তোমরা যদি সর্ষের তেল না চাও তোমরা এখানে সাদা তেলও দিতে পারো। তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পরে যে ব্যাটারটা, ডিমের ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবারে একটা স্প্যাচুলার দিয়ে এইভাবে টেনে টেনে চারদিকে পুরোপুরি কভার করে দিতে হবে। দেখো এখানে আমি কভার করে দিয়েছি। এবারে এটাকে আমি চাপা দিয়ে আমি এটাকে ঠিক পাঁচ মিনিট এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে ভাপিয়ে ভেজে নেবো। পাঁচ মিনিট পর তুলে দেখো, তুলে নিয়েছি। দেখো কতটা সুন্দরভাবে চারধার দিয়ে ছেড়ে গেছে। এবারে এটাকে আমি উল্টে নেব। তার জন্য এখানে একটা ডিশ আমি চাপা দিচ্ছি। এইভাবে চেপে আমি কিন্তু গ্যাসটা অফ করে এটাকে আমি উল্টে নিচ্ছি। এটা ডিশের মধ্যে খুব সহজে চলে আসে, তাই এইভাবে উল্টে নিয়েছি। এমনি যদি উল্টাতে যাওয়া হয় তাহলে কিন্তু এই রেসিপিটা ভেঙে যেতে পারে। তোমরা এইভাবেই কিন্তু এটাকে উল্টে নেবে। এবারে এটা দিয়ে গ্যাসটা অন করে আবারও লো ফ্লেমে চাপা দিয়ে পাঁচ মিনিট আমি রান্না করে নিলাম। পাঁচ মিনিট পরে আমি প্লেটে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের আজকের এই লাভারদের জন্য জলখাবার রেসিপিটা। এটা আমি একটা এ দিয়ে কেটে নিচ্ছি, আমি চার টুকরো করে নিলাম। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবে রেসিপিটা কেমন হলো, আর লাইক দেবে। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এইভাবে অফিসের সময় তাড়াতাড়ি ঝটপট একটি নাস্তা তৈরি।